Keep growing your page with insight, অর্থাৎ ইনসাইট চেক করার মাধ্যমে ফেসবুক পেজটাকে গ্রো করার কথা ফেসবুক এখানে বলতেছে। কিন্তু আসলে কি ইনসাইট চেক করার মাধ্যমে ফেসবুকের পেজটাকে গ্রো করা সম্ভব, আর গেল কিভাবে সেটা সম্ভব, তা নিয়ে আজকের এই ভিডিওতে বিশ্লেষণ করার চেষ্টা করব। তাই আজকের এই ভিডিওটিকে মোটে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো নেক্সট স্টেপে আমাদের অনেকেই কিন্তু এরকম একটা নোটিফিকেশন আসে, keep grow your page with insight, অর্থাৎ ইনসাইট চেক করার মাধ্যমে ফেসবুক পেজটাকে গ্রো করার জন্য ফেসবুক বলে। কিন্তু আমরা এই নোটিফিকেশনটা অনেকেই ইগনোর করে যাই, বাট এই নোটিফিকেশনটা আমরা যদি ইগনোর না করি সেক্ষেত্রে আমাদের কিন্তু পেজটাকে গ্রো করার জন্য কাজে লাগাতে পারি। যেমনটি আমরা এখানে যদি ক্লিক করে দেই তখন আমরা এখান থেকে দেখতে পারবো Engagement, ভিউজ এবং নেট ফলোয়ার তিনটি অপশন এখানে রয়েছে। বাট মূল বিষয়টাই কিন্তু আমাদের এই তিনটি বিষয়ের উপর ভিত্তি করে আমাদের পেজটাকে গ্রো করতে হবে। তো আজকের এই ভিডিওতে টোটাল স্টেপ বাই স্টেপ প্রসেসটা শেয়ার করে দেবো। যদি আপনি ভিডিওটাকে শেষ পর্যন্ত কন্টিনিউ করতে পারেন সেক্ষেত্রে আপনি ইনসাইট চেক করার মাধ্যমে আপনার পেজটাকে গ্রো করার সম্পূর্ণ ফর্মুলা আপনি বুঝে যাবেন। যেমন আমরা যদি Engagement এই সেকশনে ক্লিক করে দিই সেক্ষেত্রে আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু 2 ডেজ ফিল্টার করা রয়েছে। এখান থেকে আমরা ক্লিক করে দিয়ে কিন্তু আমরা দেখতে পারতেছেন 7 দিন, 14 দিন, 28 দিন, 90 দিনের ইনসাইটগুলো কিন্তু আমরা দেখতে পারি। বাট আমরা প্রথম অবস্থায় 7 দিন বা 14 দিনে যাওয়ার প্রয়োজন নেই। প্রথম অবস্থায় আমরা টুডে বা আজকের ইনসাইটটাকে অ্যানালাইসিস করব। তো আজকের ইনসাইটটাকে যদি আমরা অ্যানালাইসিস করি সেক্ষেত্রে আমরা Engagement এখানে দেখতে পারতেছি আজকের Engagement মাত্র 2 জন, এবং আমরা এখান থেকে রিসেন্ট পোস্টগুলো দেখতে পারি, কোন পোস্টটিতে কত Engagement এসেছে সেটাও কিন্তু আমরা দেখতে পারি। এখানে দেখতে পারতেছি এই পোস্টটিতে 5টি, এই পোস্টটিতে 3টি এবং এই পোস্টটিতে আমরা কিন্তু আরো স্ক্রল করে দেখতে পারি। বাট আমরা যদি চাই আরো পোস্টের ইনসাইট চেক করতে সেটাও কিন্তু আমরা করতে পারি, বাট আমাদের এটা এই মুহূর্তে করার প্রয়োজন নেই। এরপর আমরা এখান থেকে দেখতে পারতেছি মিডিয়া। তো মিডিয়া টাইপগুলো হচ্ছে যে আমরা এখান থেকে দেখতে পারতেছি আজকে আমরা সব রিল পোস্ট করেছি একটা, তো এছাড়াও ফটো বা স্টোরি পোস্ট করিনি, যে কারণে আমাদের এখানে শো হচ্ছে না। তো এরপর আমাদের অডিয়েন্স সেকশনটা এসেছে, এখান থেকে 100% নন ফলোয়ার, ফলোয়ারদের মধ্যে থেকে আমাদের ভিউগুলো কম দেখতেছে, সেটা কিন্তু আমরা এখানে ইনসাইট শো হচ্ছে। এরপর হচ্ছে ইন্টারাকশন টাইপ, এখানে কিন্তু রিয়াকশন এসেছে একটা। এরপর আমরা এখান থেকে ভিউজ সেকশনে যদি ক্লিক করে দিই সেই ক্ষেত্রে আমরা এখান থেকে ভিউজের অ্যানালিটিক্স দেখতে পারবো, যেখান থেকে আমরা দেখতে পারবো 3 সেকেন্ড ভিউজ কত, 1 মিনিট ভিউজ কত, এবং ফটো রিলস থেকে ভিউজ এসেছে কত, ফটো থেকে এসেছে কত, অর্থাৎ রিল থেকে আমার 98% ভিউজ এসেছে এবং ফটো থেকে কিন্তু 1.5%, অর্থাৎ ফটো থেকে একটু কম এসেছে। তো এবারে আমি যে কাজটি করবো, টপ কন্টেন্ট এখানেও দেখতে পারবো এবং নেট ফলোয়ার্স আমরা দেখতে পারবো। এখান থেকে আজকে ফলোয়ার কত এসেছে এবং আমার টোটাল ফলোয়ার কত, এগুলো আমরা দেখতে পারবো, এবং আনফলোয়ার্স হয়েছে কত, এগুলো কিন্তু আমরা সব এখান থেকে চেক করতে পারবো। বাট মূল বিষয়গুলো কিন্তু এগুলো না, মূল বিষয় কি সেটাও কিন্তু আমি আপনাদেরকে অবশ্যই জানাবো এবং হিডের একটা ট্রিক্স আপনি আপনাদেরকে শেয়ার করে দেবো, যার মাধ্যমে আপনি আপনার ইনসাইট অ্যানালাইসিস করার মাধ্যমে আপনার পেজটাকে আপনি গ্রো করবেন। তো এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে 2 ডে বা এখান থেকে এবারে 7 ডেজেরটাকে আমরা ফিল্টার করে নিব। তো ফিল্টার করার পর আমরা এখান থেকে দেখতে পারবো লাস্ট 7 দিনে আমার পেজে ফলোয়ার এসেছে 10 জন এবং এটা কিন্তু 67% প্রিভিয়াস 7 ডেজ, অর্থাৎ গত 7 দিনের থেকে 67% বেশি ফলোয়ার্স এসেছে। তো এটা কিন্তু আমার ফলোয়ার্স। বাট আমি যদি এখানে ক্লিক করে দিই Engagement চেক করি, সেক্ষেত্রে আমরা এখান থেকে এঙ্গেজমেন্টগুলোকে দেখতে পারি এবং ভিউজগুলোকে দেখতে পারি। তো এখান থেকে আমাদের মূল যে বিষয়টা, মূল যে অ্যানালাইটিক্সটা, সেটা হচ্ছে যে আমাদের এখান থেকে খুঁজে বের করতে হবে আমাদের কোন কন্টেন্টটিতে বেশি ভিউজ, বেশি Engagement আসতেছে।
তো ভিউজ চেক করার জন্য আমরা এখান থেকে ভিউজ অপশনটিতে ফিল্টার করে দেবো এবং এখান থেকে টপ কন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি টপ, এই যে এই কন্টেন্টটিতে আমাদের সবচেয়ে বেশি ভিউজ এসেছে। তো এবারে আমরা চেক করি এখান থেকে Engagement কোন কন্টেন্টটিতে এসেছে। তো এঙ্গেজমেন্টও কিন্তু আমাদের ওই একই কন্টেন্টটিতে এঙ্গেজমেন্টও বেশি এসেছে। Engagement এবং ভিউজ যেই কন্টেন্টটিতে সবচেয়ে বেশি এসেছে সেই কন্টেন্টটিকে আমাদের অ্যানালাইসিস করতে হবে। এজন্য আমরা জাস্ট যে কাজটি করবো, সবচেয়ে বেশি ভিউজ এসেছে এই কন্টেন্টটিতে এবং এঙ্গেজমেন্টও কিন্তু এই সেম কন্টেন্টটিতেই এঙ্গেজমেন্টও বেশি এসেছে। তো এজন্য আমরা যে কাজটি করবো, এই কন্টেন্টের উপর আমরা ক্লিক করে দেবো এবং এই কন্টেন্টটিকে একটু অ্যানালাইসিস করবো এবং এই কন্টেন্টের ভিতরে আমরা কি কি বিষয় এবং এই কন্টেন্টের থাম্বনেইল কিভাবে আমরা ডিজাইন করেছিলাম এবং এই কন্টেন্টের ভিতরে কি কি ইনফরমেশন শেয়ার করেছি এবং কোন রিলেটেড বা কি কি বা এই কন্টেন্টের ভিতরে স্পেশালিস্ট কি রেখেছিলাম সেই বিষয়টাকে আমরা অ্যানালাইসিস করব। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই কন্টেন্টটি আমরা কোন টাইমে পাবলিশ করেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন 7:59 PM এর সময় আমরা এই কন্টেন্টটিতে পাবলিশ করেছিলাম। তো এই টাইমটাকে আমরা সবচেয়ে বেশি ফোকাস করব এবং আমরা চেষ্টা করব এই টাইমে কন্টেন্ট পাবলিশ করার, কারণ আমাদের একটা কন্টেন্ট বা লাস্ট 7 দিনে সবচেয়ে বেশি পারফরমেন্স যেই কন্টেন্টটি করেছে সেই কন্টেন্টটি আমরা 7:59 বা 8টা রাত 8টার দিকে পাবলিশ করেছিলাম, যে কারণে এই কন্টেন্টটিতে আমার বেশি পারফরমেন্স করেছে। এবার আমাদের আরেকটি কাজ করতে হবে, এই কন্টেন্টটিতে আমরা থাম্বনেইলের কি কি স্ট্র্যাটেজি ফলো করেছিলাম, থাম্বনেইলের কালার গ্রেডিয়েন্ট, থাম্বনেইলের যে লুকটাকে আমরা কোন কোন স্ট্র্যাটেজি ফলো করেছিলাম সেই স্ট্র্যাটেজি ফলো করে নেক্সট ভিডিওটা পাবলিশ করার চেষ্টা করব। এছাড়াও আমরা এই কন্টেন্টটি কোন ফরম্যাটে, এখানে দেখতে পাচ্ছেন এই কন্টেন্টটির ডিউরেশন টাইম ছিল 5 মিনিট 2 সেকেন্ড, অর্থাৎ এটা কিন্তু লং ফরম্যাটের একটা কন্টেন্ট এবং লং ফরম্যাটের কন্টেন্টটা কিন্তু আমাদের ভাইরাল হচ্ছে, যে কারণে আমাদেরকে কিন্তু লং ফরম্যাটের কন্টেন্ট বানাতে হবে। এক্ষেত্রে আপনাদের রিলস হতে পারে বা আপনাদের ফটো হতে পারে, আপনাদের যেটাই হোক নাকি ওই ফরম্যাটের কন্টেন্টের দিকে আপনি সবচেয়ে বেশি ফোকাস করবেন। এছাড়াও এই কন্টেন্টটিকে আরেকটি বিষয় আপনি বিশ্লেষণ করবেন, সেটা হচ্ছে যে একটু নিচে স্ক্রল করার পর আপনারা এখান থেকে অডিয়েন্স একটা সেকশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিয়ে আপনারা জাস্ট এখান থেকে একটু নিচে স্ক্রল করবেন এবং নিচে আসার পর এখান থেকে আপনারা দেখবেন আপনার কন্টেন্টটি কোন বয়সের অডিয়েন্সরা বেশি দেখতেছে। এছাড়াও এখান থেকে টপ কান্ট্রিজ একটি অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিয়ে আপনার কান্ট্রি কোন কান্ট্রি থেকে এই ভিডিওটা বেশি দেখাচ্ছে সেই বিষয়টাকে বিশ্লেষণ করবেন, যেটা কিন্তু আমার এই ভিডিওতে এখন পর্যন্ত শো হচ্ছে না, বাট এটা কিন্তু দু একদিন পরে এখানে অটোমেটিক্যালি শো করবে। তখন আপনি দেখবেন বাংলাদেশ বা ইন্ডিয়া কান্ট্রি থেকে আপনার কন্টেন্টগুলো যদি সবচেয়ে বেশি দেখে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন 8টা থেকে 10টার ভিতরে আপনার কন্টেন্টগুলো পাবলিশ করার। এছাড়াও আমি আপনাদেরকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্যাক করে এসে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখান থেকে আমরা জাস্ট যে কাজটি করবো লাস্ট 7 ডেজ এটাকে আমরা এখানে ক্লিক করে দিয়ে জাস্ট আমরা এখান থেকে লাস্ট 28 দিন এখানে আমরা ক্লিক করে দিচ্ছি এবং লাস্ট 28 দিনে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে আরেকটা বিষয় চেক আউট করবো, সেটা হচ্ছে যে এখান থেকে একটু নিচে স্ক্রল করবো আর নিচে স্ক্রল করার পর আমরা দেখবো লাস্ট 28 দিনে আমাদের কোন ফরম্যাটের কন্টেন্টটি থেকে আমাদের বেশি ভিউজ আসতেছে বা Engagement আসতেছে। তো আমরা সর্বপ্রথম ভিউজ সেকশনটাকে চেক করি। তো ভিউজ চেক করার জন্য আমরা ভিউজ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু নিচে স্ক্রল করবো এবং নিচে স্ক্রল করার পর আমরা দেখবো এখানে মিডিয়া টাইপ একটি অপশন রয়েছে। তো মিডিয়া টাইপ এখানে ক্লিক করে দিলে দেখতে পারতেছি আমাদের রিল থেকে 98.5% বেশি ভিউজ আসতেছে। তো আরেকটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, আমরা যদি লং ফরম্যাটে কোনো ভিডিও বানাই কিংবা শর্ট ভিডিও বানাই, প্রত্যেকটা ভিডিও কিন্তু এখন হিসেবে রিলস হিসেবে কাউন্ট হবে, অর্থাৎ আমরা 3 মিনিট প্লাস বা 10 মিনিট প্লাস ভিডিও বানালো সেটা রিলস হিসেবে ফেসবুক ধরবে।
তো এবারে আমরা দেখি এখানে Engagement কত এসেছে। তো এঙ্গেজমেন্টের জায়গাও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি রিলস থেকেই বেশি Engagement পেয়েছি 513টা, ফটো থেকে পেয়েছি 20টা, স্টোরি থেকে পেয়েছি 13টা, এখান থেকে আদার্স লিঙ্ক থেকে একটা। অর্থাৎ আমার ফেসবুক পেজে কিন্তু রিলস ভিডিও পাবলিশ করলে সবচেয়ে বেশি ভিউজ কিংবা Engagement আসতেছে, যে কারণে আমাদের ফোকাস রাখতে হবে রিলসের দিকে। তো এই বিষয়গুলোকে অ্যানালাইসিস করে যদি আমরা ফেসবুকে কন্টেন্ট পাবলিশ করি, সেক্ষেত্রে কিন্তু ইনসাইট চেক করার মাধ্যমে আমাদের পেজটাকে গ্রো করতে পারি। তো আশা করি নেক্সট স্টেপের keep growing your page with insight এই নোটিফিকেশনটির মানে বুঝতে পেরেছেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন। এছাড়াও পরবর্তীতে এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন।